রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে থাকছে স্বামী বিবেকানন্দ জীবনী। ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, রয়েছে অনেক তথ্য আপনাদের জন্য। সবটাই জানবো। জানার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। ভারতবর্ষ তথা সমস্ত বাংলার সবথেকে বিখ্যাত দার্শনিক স্বামী বিবেকানন্দ একজন দার্শনিক ছাড়া তিনি একজন লেখক এবং সঙ্গীত ছিল। তার লেখার প্রতিটি বই আজও সমস্ত বাঙালি এবং সমস্ত ভারতবাসীকে সমানভাবে মুগ্ধ করে, অনুপ্রাণিত করে। স্বামী বিবেকানন্দ এমন একজন মহান ব্যক্তি ছিলেন যার উচ্চ চিন্তাধারা, আধ্যাত্মিক জ্ঞান এবং সংস্কৃতি অভিজ্ঞতা প্রত্যেকটি মানুষের মনে গভীরভাবে ছাপ রেখেছেন। তার অভূতপূর্ব দার্শনিক মনোভাব ভারতের বিকাশের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সেই সময় আমরা হয়তো প্রত্যেকেই জানি স্বভাবে খুবই দয়ালু প্রকৃতির ছিলেন তিনি। সাধারণ মানুষ ছাড়া অন্য জীবেদেরও সমানভাবে ভালোবাসার কথা বলেছেন। তিনি সর্বদা সবাইকে, প্রত্যেক জীবকে সমানভাবে ভালোবাসা দেওয়ার কথা বলেছেন, কারণ তার মন অনুযায়ী প্রত্যেককে জীবের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব বিরাজমান। স্বামীজি ভাতৃ, পিতৃ এবং সকলকে ভালোবাসার নীতিতে বিশ্বাসী ছিলেন। তিনি মনে করতেন ভাতৃ, পিতৃ এবং সদর দ্বারা প্রত্যেক মানুষের জীবনে সুন্দরভাবে গড়ে তোলা যায়। এছাড়াও তিনি একজন সবল এবং প্রবল আত্মবিশ্বাসী ব্যক্তি ছিলেন। সকলের উদ্দেশ্যে এক সময় বলেছিলেন, যতক্ষণ না আপনি নিজের ওপরে বিশ্বাস করতে পারবেন ততক্ষণ অবধি আপনি ঈশ্বরকে বিশ্বাস করতে পারবেন না। এই মহান সন্তান জন্মগ্রহণ করেছিলেন 1863 সালে 12ই জানুয়ারি উত্তর কলকাতা শিমুলিয়া গ্রামে বিখ্যাত দত্ত পরিবারে। তার পিতা ছিল বিশ্বনাথ দত্ত, যিনি কিনা কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী ছিলেন, এবং তার মায়ের নাম ছিল ভুবনেশ্বরী দেবী, একজন সাধারণ গৃহবধূ ছিলেন। স্বামী বিবেকানন্দ পরিবারের সদস্য সংখ্যা মোট 9 জন ছিল। তার ভাই মহেন্দ্রলাল দত্ত ছিল বিশিষ্ট লেখক এবং বিদেশ ভ্রমণে স্বামীজির অন্যতম সঙ্গী, এবং তার ছোট ভাই ভূপেন্দ্রনাথ দত্ত ছিলেন সেই সময় একজন বিশিষ্ট সাম্যবাদী নেতা। বলা হয়ে থাকে ছোট থেকে স্বামীজির মনে আধ্যাত্মিক ভাবকে সবার প্রথমে জাগ্রত করার পেছনে তার মা ভুবনেশ্বরী দেবীর হাত ছিল সর্বপ্রথম। তিনি খুবই ধার্মিক নারী ছিলেন। হিন্দু শাস্ত্রের রামায়ণ মহাভারতের বিশেষ তার পণ্ডিত অগাধ। এছাড়া তিনি সেই সময়কার মহিলা হয়েও ইংরেজি ভাষা ভালোই বুঝতে পারতেন এবং একটু একটু বলতে পারতেন। বর্তমানে স্বামীজি মহান চরিত্র সম্বন্ধে আমরা যে জানতে পারি, সেটি গড়ে তোলার পেছনে তার মা এবং বাবার অবদান প্রচুর। ছোটবেলা থেকে আধ্যাত্মিকতার দিকে নরেন্দ্রনাথ দত্ত ওরফে স্বামী বিবেকানন্দের যে আগ্রহ ফুটে উঠেছে, সেই কথা তো আপনারা সকলেই জানেন। সেই সময় তিনি বিভিন্ন দেব দেবীর মূর্তির সামনে বসে প্রায় ধ্যানে বসতেন এবং নানা রকম সাধু সন্ন্যাসীদের প্রতি আগ্রহ রাখতেন ভীষণভাবে। ছোটবেলায় তিনি এতটাই দুরন্ত ছিলেন যে তার বাবা মা তাকে সামলাতে দুঃসাধ্য হয়ে যেত। মাঝে মাঝে শোনা যায় তার মা অনেক সময় বললেন, তিনি শিবের কাছে ছেলে চাইল, তিনি তা নিজে না এসে পাঠালো এক চেলা এক ভূতকে। ছোট্ট নরেন্দ্রনাথ এতটাই দুরন্ত হওয়া সত্ত্বেও তিনি ভীষণ প্রখর বুদ্ধিশালী এবং সাহসী। তার ভেতরে এক অদ্ভুত প্রতিভা ছিল। সে একবার যাকে দেখতো কোনোদিন তাকে ভুলতো না, আবার একবার যাকে পড়তো সেই বিষয় তার সারা জীবন মনে থাকতো। ছোট্ট নরেন্দ্র একদিন আধ্যাত্মিক জাতীয় হিন্দু ধর্ম এবং ভারতীয় সংস্কৃতি বাহক স্বামী বিবেকানন্দ নামে বিশ্বর বুকে পরিচয় পাবে কখনো কেউ ভাবতেই পারেনি। স্বামী বিবেকানন্দ 1871 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রতিষ্ঠিত মেট্রোপলিটন ইনস্টিটিউশনে সবার প্রথমে ভর্তি হন। সেখানেই পড়াশোনা করে যতদিন না পর্যন্ত তিনি তার পরিবার ছত্তিশগড়ের রায়পুরে স্থানান্তরিত হয়ে যান। রায়পুর থেকে আবার 1879 সালে তারা ফিরে আসেন এবং প্রবেশিকা পরীক্ষায় প্রথম বিভাগে পাশ করে তিনি ভর্তি হন কলকাতা প্রেসিডেন্সি কলেজে। আবার সেই বছরই কলেজে সব পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে একমাত্র ছাত্র হিসাবে তিনি নজির গড়লেন। এই রকম প্রেসিডেন্সি থেকে তিনি পড়াশোনা শেষ করে কলকাতায় আরেকটি সুপ্রতিষ্ঠিত কলেজে স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। সেখানে তিনি পাশ্চাত্য যুক্তিবিদ্যা, পাশ্চাত্য দর্শন, ইউরোপীয় ইতিহাস এই সকল বিষয় নিয়ে পড়াশোনা করেন এবং 1864 সালে স্নাতক ডিগ্রি অর্জন করতে সক্ষম হন। কলেজে পড়াশোনার পাশাপাশি তিনি প্রচুর পরিমাণে বই পড়তেন। ধর্ম, দর্শন, ইতিহাস, শিল্পকলা, সমাজজ্ঞান, সামাজিক সেই সকল বিষয়ে তার ভীষণ আগ্রহ ছিল। এছাড়াও তিনি খুবই অল্প বয়সে বেদের উপনিষদ, রামায়ণ, মহাভারত প্রভৃতি গ্রন্থ পড়ে ফেলেছিলেন। এত পড়াশোনার মাঝেও তিনি কিন্তু শরীরচর্চা করতে একদমই ভুলতেন না। প্রতিদিন তিনি ব্যায়াম করতেন, যোগাসন করতেন, খেলাধুলোতেও সময় ব্যয় করত। রাজা রামমোহন রায়ের বেদান্ত বিষয়ে গ্রন্থটি পড়ে স্বামীজি ব্রাহ্ম সমাজের প্রতি ভীষণ আকৃষ্ট হয়েছিলেন। শোনা যায় কেশবচন্দ্র সেন সেই সময় সঙ্গে একজন শক্তিশালী নেতা ছিলেন, যার বক্তৃতা শুনতে যুব নরেন্দ্রনাথ বেশ ভালোবাসতেন এবং সেই সংগঠিত সভাগুলিতে তিনি নাকি মাঝে মাঝে অনেক ভক্তিমূলক সংগঠন পরিবেশন করতেন, যা সেখানকার সদস্যদের ভীষণভাবে অনুপ্রাণিত করত। এর পরবর্তী সময়ে ধীরে ধীরে স্বামী বিবেকানন্দ নিরাকার ঈশ্বরে বিশ্বাসী হয়ে ওঠেন এবং মূর্তি পুজোয় সমালোচনা পরিণত হয় এবং দৃঢ়ভাবে উপনিষদ ও বেদান্ত যুক্তিগুলো এবং এক ঈশ্বর বিশ্বাসী ধর্মত্ব এই সকল বিষয়ে সমাজে মানুষের মাঝে ধারণা তুলে ধরা শুরু করেন। স্বামী বিবেকানন্দ জীবনে এমন একটি সময় আসে যখন তিনি সাংসারিক জীবন এবং সন্ন্যাসী জীবনের মধ্যে কোনটিকে বেছে নিবে সেই বিষয়ে চিন্তিত হয়ে যান। তার পিতা মৃত্যুর পর তিনি পড়াশোনা ছেড়ে দেন, কারণ পরিবারে ভরণ পোষণের দায়িত্ব তখন তার কাঁধে এসে পড়েছিলেন। তিনি তার পরিবারে আর্থিক সহায়তার জন্য মেট্রোপলিটন ইনস্টিটিউশনে শিক্ষক হিসাবে যোগদান করে কিছু সময়ের জন্য, কিন্তু সেখানে বেশি দিন পড়াতে পারেনি। এর পেছনে তার রয়েছে বড় কারণ, তার আধ্যাত্মিক জীবনের প্রতি আকর্ষণ। শোনা যায় তিনি নাকি একদিন দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে দেখা করে তাকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? এই কথা শুনে দেবেন্দ্রনাথ ঠাকুর স্বামীজিকে রামকৃষ্ণ পরমহংস দেবের সঙ্গে সাক্ষাৎ করার পরামর্শ দেন, কারণ তার মতে এই প্রশ্নের উত্তর একমাত্র রামকৃষ্ণ ছাড়া আর কারো পক্ষে দেওয়া সম্ভব নয়। অবশেষে মহর্ষি দেবেন্দ্রনাথের কথা মতো তিনি রামকৃষ্ণ পরমহংস দেবের সঙ্গে সাক্ষাৎ করেন। তারপর কি হয়েছিল সেটা তো একটা ইতিহাস। স্বামীজি এরপর রামকৃষ্ণ পরমহংস দেবের পরম ভক্ত হয়ে যান এবং তার শিষ্যত্ব গ্রহণ করে। নিজের জীবনে তার গুরুত্ব, আদর্শ এবং নীতিগুলোকে তিনি সারা জীবন পালন করেছেন। ধীরে ধীরে স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও মজবুত হতে থাকে। স্বামীজি তার গুরু একদম শেষ দিন পর্যন্ত ভীষণ সেবা করেছিলেন। 1885 সালে যখন রামকৃষ্ণ পরমহংসদেব ক্যান্সার রোগে আক্রান্ত হন, তখন তিনি তার সেবায় দিন রাত অতিবাহিত করেছিলেন। অবশেষে 1886 সালে 12ই আগস্ট শ্রী রামকৃষ্ণের মৃত্যুর পর স্বামীজি সহ তার 12 জন শিষ্য কলকাতার কাছাকাছি বরাহনগর অঞ্চলে রামকৃষ্ণ মঠের প্রতিষ্ঠা করেছিলেন। সেখানে তার গুরুর কাছ থেকে শেখা সমস্ত আধ্যাত্মিক সাধনাগুলো অনুশীলন করতে থাকে। স্বামী বিবেকানন্দ একমাত্র 25 বছর বয়সে গেরুয়া বস্ত্র ধারণ করেছিলেন এবং তারপর তিনি সমস্ত ভারতবর্ষ পায়ে হেঁটে ভ্রমণ করার সিদ্ধান্ত নেয়। 1888 সালে তিনি পরিব্রাজক রূপে মঠ ত্যাগ করেন। এইরকম জানা যায়, ভ্রমণকালের সময় স্বামী বিবেকানন্দ অন্যতম সঙ্গী ছিল কমণ্ডলু, একটি লাঠি এবং তার দুটি গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতা এবং ঈশ্বরানুসরণ। 5 ধরনের তিনি ভারতের সমস্ত স্থানে ভ্রমণ করেন। তিনি সম্প্রদায় এবং সমাজ ব্যবস্থার সঙ্গে সুপরিচিত হন। ভারতে ভ্রমণকালে তিনি বিভিন্ন জায়গায় যান, যেমন বারাণসী, আগ্রা, বৃন্দাবন, আলোয়ার সহ অনেক স্থানে যান। 1890 সালে জুলাই মাসে স্বামী বিবেকানন্দ অখণ্ডানন্দের সঙ্গে তিনি যান নৈনিতালে, আলমোড়, শ্রীনগর, নিদারুণ, ঋষিকেশ এবং শেষ পর্যন্ত হিমালয়ে গিয়েছিলেন। সেই সফরকালে তিনি অনেক সময় রাজপ্রাসাদে রাত কাটাতেন, অনেক সময় দরিদ্র মানুষের কুটিরেও রাত কাটাতেন। যখন যেখানে মাথা গোঁজার স্থান পেয়েছেন সেখানে নির্দ্বিধায় চলে গেছেন। 1892 সালে 23শে ডিসেম্বর তিনি ভ্রমণ করতে করতে চলে যান কন্যাকুমারী। সেখানে তিনি 3 দিন ধ্যান অবস্থায় ছিলেন। এরপর তিনি কন্যাকুমারীতে থেকে রওনা হন রাজস্থানে আবু রোডের উদ্দেশ্যে। সেখানে তিনি স্বামী ব্রহ্মানন্দ এবং স্বামী তুরীয়ানন্দের সঙ্গে সাক্ষাৎ করে। তিনি তাদের দুজনের সঙ্গে ভারতের দারিদ্র এবং মানুষের কষ্টের সম্পর্কে দুঃখ প্রকাশ করেছিলেন। ভারতে এই করুণ অবস্থায় তাকে ভীষণভাবে ব্যথিত করেছিলেন। সেই জন্য তিনি সেই সব থেকে ভারতকে মুক্ত করার জন্য আমেরিকার আয়োজিত ধর্ম মহাসম্মেলনে যোগদান করার সিদ্ধান্ত নেয়। 1883 সালে বিশ্ব ধর্ম সম্মেলনে সেইবার তিনি আমেরিকার শিকাগোতে অনুষ্ঠিত অনুষ্ঠানে যোগদান করে ভারতের হয়ে অংশগ্রহণ করেছিলেন। তিনি সম্মেলনে এক জায়গায় যখন প্রত্যেক ধর্মগুরুরা তাদের ধর্মের মহান গ্রন্থগুলি রেখেছিলেন, সেই সময় স্বামীজি ভারতীয় হিন্দু ধর্মকে মানুষের মাঝে বিশ্লেষণ করার জন্য শ্রীমদ্ ভগবদ্গীতা বারবার সেখানে রাখেন, যা দেখে সেখানে উপস্থিত সমস্ত ধর্মগুরুরা হঠাৎ তার উপরে উপহাস করতে শুরু করেছিলেন। কিন্তু স্বামীজি তাতে বিন্দু মাত্র বিচলিত হয়নি, বরং সম্মেলন শুরু হয় এবং তার বক্তৃতা দেওয়ার সময় উপস্থিত হন। তখন তিনি এত সুন্দরভাবে ভারতীয় ধর্ম এবং শাস্ত্রগুলি সম্পর্কে সবার মাঝে বিশ্লেষণ করেছিলেন, যা দেখে সেখানে উপস্থিত সকল দর্শকের মুগ্ধ হয়েছিল, আনন্দে হাততালি দিতে শুরু করেছিল। তার বক্তৃতায় একদিকে যেমন ছিল বৈদিক দর্শনের জ্ঞান, অন্যদিকে শান্তির বার্তা। তিনি তার বক্তৃতার মাধ্যমে চরমপন্থা এবং সামাজিকতার বিষয়গুলিকে সমান মাঝে তুলে ধরার চেষ্টা করেছিলেন। তার বক্তৃতা বিশ্বের বুকে হিন্দু ধর্ম এবং ভারতবর্ষকে পুনরায় সবার উপরে তুলে ধরে ভীষণভাবে সাহায্য করে। 1897 সালে 1 মে স্বামী বিবেকানন্দ অবশেষে কলকাতায় ফিরে আসে। সেখানে এসে তিনি রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করে। এই মিশনের তৈরির পেছনে তার উদ্দেশ্য ছিল নতুন ভারতবর্ষ তৈরি করা, মানুষের সেবার জন্য আধুনিক স্কুল, কলেজ, হাসপাতাল নির্মাণ করাই ছিল তার কাজের প্রধান ব্রত। 1898 সালে স্বামীজি প্রতিষ্ঠা করে বেলুড় মঠ, যা ভারতীয় জীবন দর্শনের ক্ষেত্রে একটি নতুন মাত্রা প্রদান করতে সাহায্য করেছিলেন। এছাড়াও এরপরে স্বামী বিবেকানন্দ আরও দুটি বেলুড় মঠ প্রতিষ্ঠা করেছিলেন। 1992 সালে 4 জুলাই মাত্র 39 বছর বয়সে স্বামী বিবেকানন্দ ইহলোক ত্যাগ করে। শোনা যায় তিনি সেই দিন ভোরবেলা ঘুম থেকে উঠে বেলুড় মঠ প্রাঙ্গণে 3 ঘন্টা ধরে ধ্যান করে। এছাড়া তিনি স্বামী প্রেমানন্দের সঙ্গে সঙ্গে হাঁটতে হাঁটতে তার সাথে রামকৃষ্ণর ভবিষ্যৎ পরিকল্পনাগুলি সম্পর্কেও আলোচনা করেন। এরপর সন্ধ্যা 7টা নাগাদ তিনি তার ঘরে ফিরে আসেন এবং সবাইকে নির্দেশ দেন বিরক্ত না করার জন্য। এরপর ঠিক প্রায় 2 ঘন্টা পর অর্থাৎ রাতের 9টা 10 মিনিটে ধ্যানরত অবস্থায় তার মৃত্যু হয়। ডাক্তারদের মতে তার মৃত্যু হয়েছে মস্তিষ্কে একটি রক্তনালী ফেটে যাওয়ার ফলে, কিন্তু তার শিষ্যদের মতে তিনি নাকি স্বেচ্ছায় দেহ ত্যাগ করেছিলেন, তার মৃত্যু হয়নি। ভারত মাতার এই মহান সন্তান মৃত্যু যেইভাবেই হোক না কেন, খুবই অল্প সময়ের মধ্যেই তাকে হারিয়ে ফেলেছিল ভারতবর্ষ। তিনি সমাজের উন্নতির জন্য যা করে গেছেন তা আমরা কোনোদিনও ভুলতে পারবো না। যুব সমাজ তথা সাধারণ দেশবাসীর কাছে তিনি হয়েছেন ভগবান তুল্য মানুষ। তার এই রকম অকাল মৃত্যু আজও দেশবাসী ভীষণভাবে শোকাহত। অবশেষে স্বামী বিবেকানন্দ অন্ত্যেষ্টিক্রিয়া বেলুড় গঙ্গা নদীর তীরে সম্পূর্ণ হয়, যেখানে তার মৃতদেহকে দাহ করা হয়েছিল। ঠিক তার বিপরীত পাশে 16 বছর আগে তার গুরু রামকৃষ্ণ পরমহংস দেব মৃতদেহকে সৎকার করা হয়েছিল। আজকের পর্ব এই পর্যন্তই। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।